বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি সামুদ্রিক চাঁদা মাছের রেসিপি বানাবো। কি রেসিপি বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। প্রথমে আমি মশলাটাই বেটে নেব। তো এখানে আমি নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, সর্ষে একসাথে বেটে নেব। মশলাটা আমার খুব ভালো করে বাটা হয়ে গেল, ওইদিকে আঁচটাও খুব ভালো করে উঠে গেছে। কড়াইটা আমি উনুনে বসিয়ে দেব। কড়াইটা গরম হতে থাক, মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমরা এই মাছগুলোকে সামুদ্রিক চাঁদা মাছই বলি, আপনারা কি বলেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। লবণ, হলুদ গুঁড়ো, খুব ভালো করে মাছগুলোতে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছে আমি লবণ হলুদ খুব ভালো করেই মাখিয়ে নিয়েছি। কড়াইটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল মাছ ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো মাছগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে দেব। মাছটার এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা পাল্টে নেব। মাছগুলোকে আমি দু পিঠটাই পাল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমার একইভাবে সব ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যে অল্প একটু সরষের তেল দিয়ে দেব। এরপর তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দেব পরিমাণ মতো লবণ।
পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে একসাথে বাটা, আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটাকেও মশলার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। টমেটোগুলো দেওয়ার পর মশলাটাকে আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দিলাম না, যেহেতু ঝোল করব না। তো ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব এরপর, তারপরে ভেজে রাখা মাছগুলো দেব। আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেবো ওপর থেকে, পাকা কাঁচা। ঝোলটা তো আমার খুব ভালোভাবেই ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। সামুদ্রিক চাঁদা মাছের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। আজকে সামুদ্রিক এই চাঁদা মাছের রেসিপিটা একদম ঝাল ঝাল করে বানিয়েছি। তো প্রথমে আমি গ্রেভিটা দিয়েই খাবো। গ্রেভিটা দিয়ে ভাতটা খেতে একদম অসাম লাগছে। আর এই মাছটা কিন্তু পমফ্রেট মাছের মতোই এক কাটার মাছ। মাছটাও একদম সেই স্বাদ। এরকম মাছের রেসিপি থাকলে এই এক তরকারিতে ভাত খাওয়া হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা দেখলেনই তো সামুদ্রিক এই চাঁদা মাছের রেসিপিটা কিভাবে বানালাম। আপনারাও এইভাবেই বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। আমাকে তো খেতে দারুণই লাগছে, আপনারাও কমেন্ট করে জানাবেন আপনাদেরকে খেতে কেমন লাগছে। তো ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।